বাড়িতে আমু ওই ইউটিউব নিয়ে থাকবো না, সারাদিন মোবাইল দেখবো। কেন আমার চেহারা কি কম? আমার দেখা পারে না? আয় আজকে বাড়িতে, এত সুন্দর বউ থাকতে মোবাইলের ভিডিও দেখা লাগবো? দেখা মনে ভিডিও বইলাম আজকে। আহে না কে? হ্যাঁ, মাথার রাগ তো আমার কি যে করমু, মনে কইতাছে যে সামনে পাইলে একবারে চাবাই চাবাই খাইয়া লাইতাম। আজকে আমার মতো মহিলা দেখে ওর সংসার করতাছি, অন্য কোনো মহিলা হলে না ওর কপালে ঝাঁটার বাড়ি মেরে তারপরে চলে যাইতো। কি করুম, মানুষের জীবনে বিয়া তো একটাই, বাদাই মেয়কার যাই হোক সংসার তো করণই লাগবো।
কিসে ভাবি? ভাবি এত বক বক করতেছেন কিসে?
বকবক কি সাথে করতেছি দেওরা, এই যে তোমার ভাই কি করে জানো, সারাদিন খালি মোবাইল নিয়ে পড়ে থাকে। আমি যেটা সুন্দরী বউ ঘরে আছি, আমার কোনো খোঁজ খবর নেয় না। আমার কি বিলাসিতা লাগবো, চুরি ফিতা লাগবো, এটির কোনো খোঁজ রাখে না।
তাই তো দেখতে তো খুব সুন্দর ভাবি, আপনি এত সুন্দর বউ, এত সুন্দর বউ তে ভাবি।
এত করে দেখলে আমি সুন্দর।
আমি দেখে আইছি যে স্কুলের মনে আছে না, ওই না সেইরান যা আর হ্যাঁ এরম হরে এরম হরে সেইরান যা TikTok ভিডিও হরে, TikTok ভিডিও হতাছে অন্য দেখে আইছি।
হ্যাঁ,
আমের কান আমের কান কয়ে গেছে না যে কাজ করবে, কাজ করতে আছে না, ওই সেরেন দেখিয়া মাজা লড়াইতে আছে আর TikTok ভিডিও বানাইতে আছে, বুঝছেন ভাবি?
ওনে তো এমন করতেছে। হ্যাঁ, কও কি, আমার তো মনটাই কইতাছে বডিটা নিয়ে যাই ওর গলার উপরে একটা কোপ মেরে দেই।
আপনার নামে তাহলে তো মামলা হয়ে যাবে। আপনি এটা না করে তাল ওই বেড়ারে ফোন দিয়া আপনি বাসায় আইনা বুঝায়া এই বাদাই মারে তালাক দিয়ে আপনি চলে যান, তাতে ভালো হবে।
ভাই গো, মায়ে মানুষের জীবনে
এই এত সুন্দর চেহারা থাকতে আপনারাই বলেন তো, এত সুন্দর চেহারা থাকতে আবার অন্য মায়ের দিকে নজর দিব? আর TikTok ভিডিও আজকাল কেউ বানা? ভাবি
এইটাই তো বুঝাইবার পারি না যে আমার দুঃখ কষ্ট, তোমার সংসার আমি করতেছি, তুমি এটি করো না।
ভাবি শুনছেন, কাম তো একটা হইছে, কালকে মেয়ে তিনটা আনতাছে ইউটিউবে ভিডিও বানাইবার লেগা কাজ করে। ওই যে এ আলামিন ভাই আছে না, লরির মালিক, ওই যে দরমনির লরির মালিক আলামিন ভাই, আলামিন ভাইয়ের যে কাজ করছিল এই যে তিন হাজার টাকা নিছে, নেয় সেরি আনতাছে ইউটিউবে ভিডিও বানাইবার লেগা।
হ হ, চিন্তা করছো আর আমারে কয় যে কাম করি মানুষে টাকা দেয় না, বাজার কর্ম কি দিয়ে, দেখছো নাকি কারবার? এই সেরি মানুষ আইনে ইউটিউবের যে ভিডিও করবো না।
হ্যাঁ ইউটিউবের ভিডিও বানাইবার লেগা আলামিন ভাইরে কাল হাতে পায়ে ধরে আমার দোকানও বই হেরা হাতে পায়ে ধরে তিন হাজার টাকা নিছে।
আচ্ছা সব কথা মানলাম, কিন্তু তুমিও তো লোকটা সুবিধার না, তুমিও তো তোমার বাইরের লগে ভিডিও মিডিও করো,
না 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 ভাবি এইটা বলেন না, মুই এটা করতে যাই মুখে না, মুয়ের তো অনেক টাকা পয়সা মেলায় আছে, মুই এটা করতে যাবো না কখনো, বুঝছেন নি ভাবি?
তাই না? থাক, চোরে হলো চোরের খবর রাখে, পুলিশে পুলিশের খবর রাখে।
মাশাল্লাহ। আম
তুমি যে কতদূর ভালো মানুষ আমি জানি,
ভাবি এখন কিন্তু আপনি একেবারে অনেক বড় গলায় কথা কইতে আছেন, আপনার জামাইয়ের মতো মরে ভাবতে আছেন, মুই তো এরকম না।
তাই না? আচ্ছা ঠিক আছে ভাই, তুমি ভালো মানুষ, ভালো হয়ে থাকো। আমার জামাইরে কেমনে সাহায্য করার লাগে আমি করুম নে।
আপনার লগে কথা কয়ে আমার মিজাজটা গরম হয়ে গেছে, সত্যি কথা বলছি তো তাই ভালো পাইলেন না।
আচ্ছা ঠিক আছে তুমি যাও, আমার জামাইরে কেমনে সোজা করার লাগে আমি করুম নে।
আচ্ছা চলে গেলাম, থাকেন আপনি বক বক করেন, যেমন বউ তেমন স্বামী, আপনিও তো কম না। এ গরিবের ঘরে এত ড্রেস, ভালো ড্রেস পরা থাকুন লাগে গরিবের ঘরে মাইয়া, গন নাই দন নাই থার, গন নাই দন নাই থার মধ্যে আর ড্রেস কি পরছে দেওয়া মাইয়া
ও বাবা গো, আমার একটা বই পোলা হয় নাই, নতুন বউ, আমি আমি সাজবো সাজবো কি দেখে? এ ভাই হুনো, এক জায়গায় গেলে মানুষ ঘর দূর দেখে না, নিজের ফিট পাটটাই দেখে। যাও এখান থেকে যাও।
নিজের ফিট পাট দেয়। আপনার এটা এত দামি শাড়ি পর লাগে, এটা কে কিনে দিছে এত দামি শাড়ি পর লাগে?
আমার জামাই কিনা
জামাই কাজ করে খার সেরান দেখলে TikTok ভিডিও বানায়, ইউটিউবে ভিডিও বানায়, দুইটা ইনকাম নাই, দশ টাকার পাওয়া যায়।
করুক যে, আমার জামাই ভালো খারাপ আমার কাছে ভালো আছে, যাও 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 আমার বাড়িতে।
যান চলেন, আপনার সাথে কথা বললাম আমি মজা পাইলাম। বেদব মহিলা জানি কোন।
আসে সংসারের ভিতরে আউল বাজাইতে, এমনিতেই মাথাটা গরম হয়ে আছে, তার ভিতরে কি খবর দিল? তিন হাজার টাকা খরচ করবো সেরি মানুষের পিছনে। আহু আজকে ইউটিউবের ভিডিও বানাই দেয়া মনে বইলাম আমি মনে করছে কি
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাদের বাসায় গেছিলাম, ভাবি তো হ্যাঁ ভাবি তো গরুর মাংস দিয়ে বিরিয়ানি পাকায়া ঘরের মুখে বসে আছে আপনার জন্য, বাউ দিতাছে শীতল পাঙ্খার বাতাস দিয়ে ঠান্ডা করে আপনার খাওয়াইবো।
গেছলা আজকে তো ওরা ধরা, আজকে তো ওরা ধরা TikTok করছি বন্ধু।
যান আজকে। হ্যাঁ TikTok কি দাও তো লাগছে, পেট টুট ভাঙে গেছে গা, তো যান।
ভাই বুঝতে করতে রান্ধে বুঝতে আনলাম
এই তালো অ্যাস করছে তো এই জন্য যান যান।
ভাই বুঝতে খাই।
আজকের একটা হেস্ত নেস্ত আমি কইরেই ছাড়মু, আসুক না খালি বাড়িতে, আজকে রান্দা বাড়ি সব কিছু বন্ধ।
লা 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 কি খবর? এইটা এত হা মানে ঘর ঘুরতাছ?
ঘর ঢুকতাছি না আজকে তো তোমার জাতা দিয়ে বাইরে মহিলা লেগে জাতাটা শক্ত করে বাইন্ধে রাখছি।
এই
কি মনে করছো তুমি? হ্যাঁ ওটা তুমি কে এখন ওইটা তুই তো কইতাছো কি লেগে?
এটা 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 তো কি হইছে? কি হইছে? মাথা ঠান্ডা করো, লাগে কথা হাসানা।
মাথা তো পরে ঠান্ডা করবো। হাসানে কি কয়ে গেল আমার কাছে?
এই শহরের বাচ্চা কথা বিশ্বাস করো।
বিশ্বাস করবো না। তুমি কি লোকটা ভালো মানুষ?
হুদা বাটপার, হুদা বাটপার, হুদা বাটপার দেখো।
ও বাটপা না তুমি বাটপা, হেটা পরে দেখাইতাছি। তুমি তিন হাজার টাকা এনে কি করছো? কাম করে তো তিন হাজার টাকা আনছো, হেটা কোন শ্রেণীরে দিতাছো? হ্যাঁ
আরে হুদা আনতে কি করো পাগল হইছো?
হুদাই কইতাছি তুমি ইউটিউবের ভিডিও করো না। এই তুমি ইউটিউবের ভিডিও করে যে এলাকার মানুষের দেখাইবা, এটা কি তোমার কাম হইব? নাকি ঘরের বউ রে খাইলে হেটা কাম দিব? কোনটা?
এই সুরের বাচ্চা করছে না, তোর কথা তুমি বিশ্বাস করছো?
বিশ্বাস করবো না, বিশ্বাস করবো না তোমার।
পাগলা হয়ে গেছো তুমি।
তুমি তো লোকটা ভালো লোক না, এর লেগে বিশ্বাস করি, মানুষের কথা বিশ্বাস করি।
আমি ভিডিও হয়ে
তুমি যদি ভালো আইতা আমার খোঁজ খবর রাখতা তাহলে বিশ্বাস করতাম না, বুঝো নাই?
গলাটা না হয় একটা টাকা না একটা পানি বাইরে গেছে বেশি না।
বলো না আমার কথা কমু। হ্যাঁ বাড়ছিস ভালো হইছে, বাড়ারই দরকার।
ওই
তোমার মতো মানুষের সংসার আমি দেহ করতাছি, অন্য কেউ হলে করতো না, বুঝো নাই? কি করবা?
একের ডইলাম, একের ডিলাম, এক এই এক এক মেরে দিলাম শরীরের বাচ্চা কোন আমি।
ওরে বাবা, পেটে খাওন দিওয়ানোর ভাত নাই আবার মা কি করবা মারে?
হ্যাঁ কলা স্যার, কলা স্যার মারলাম, মারলাম না, একের হারে দেন।
তুমি কি মনে করছো তোমার আমি ছাইড়া দিমু? শোনো, আমার গায়ে যদি হাত দাও না, আমি কি আমার বাপ মারে খবর দিব কই দিলাম।
তোর বাপ মা কামাই খাই লাগি আমার কামাই জি খা তা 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 নিচে যাত্রা একের কাম করে খাই গেলাম ও টানা হল হ্যাঁ দেখ তোর বাইরে ফোন দে।
আচ্ছা ঠিক আছে, আমার বাপ মার কামাই তো খাও না, আমার বাপ রে আজকে ফোন দিমু, ফোন দিয়ে আমি আর এই সংসার করব না, আমি যামু গাই সংসার থেকে।
আর এই মুহূর্তে লয়া তোর বাইরে লয়া ফোন দে, ফোন দে দে ফোন।
আচ্ছা আমি ফোন দিতাইছি, ফোন দিতাইছি আমার বাপেরে।
শালার মাগি একে তুই হালি ছুড়ে এলা বাস করে
হ্যালো হ্যালো আব্বা, আব্বা তুমি কোনে আছো?
দে ফোন।
তাড়াতাড়ি আমাকে বাড়িতে আসছে।
আবার বড়া দেই কিরম বড়া
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি আহো।
তা হালি সুদা
আইতাছে আজকে, আজকে আমার বাপে আইয়া তোর দেখাইবো যে আমার বাপে কি জিনিস।
গুতে গুতে দে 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 যাচ্ছে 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 ও মাগি
তুই কি মনে করছস? তোর আমি ছেড়ে দেবো, তোর আমি ছেড়ে দেবো। কি মনে করছস তুই? তুই কি মনে করছস আমার বাপে আসার আগে আমি তোর আজ তোর আগে
আরে চলো চল
আহে না কে? আমার বাপে আইলি না তোরে আমি দেখাবো তারপরে।
ডাক দে তোর
আমি তো কোথায় যাবো না।
বেটি হয়েছে কিছু আজ আজকে তোরে মেরে গেলাম, মেরে গেলাম তোর আজকে।
সাইডে দাও কইতাছি, সাইডে দাও, সাইডে দাও আমারে, আরে আমারে সাইডে দাও।
আরে সত্য না, আমি আজকে তোরে মেরে গেলাম।
এই
এই বেটা
এই, কি এই ফকিন্নির বাচ্চা, ফকিন্নির বাচ্চা, তুই এত বড় সাহস আমার মেয়ের গায়ে হাত তুলছ?
আব্বা, আব্বা দাও, কি মানুষ মারতাছে আমারে বদমাশ।
ফকিন্নির বাচ্চা, তুই আমার সাথে সমান হইছ?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আব্বা। আব্বা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোর এত বড় সাহস দিছে কেডা আমার মায়ের গায়ে হাত তোলার জন্য?
আব্বা আজকে তুমি
তুমি কিছু কও
হ্যাঁ, ফকিন্নির বাচ্চা, তোর সাহস কত বড় হাত দেওয়ার?
সময় মতো না এলো আমার মাইরেই হারাইতো।
আব্বা, আমার ভুল হয়ে গেছে, আমি কই যাচ্ছি?
কেন বলে গেছে সাহস করবো হাত দেওয়ার? কত বড় সাহস হয়েছে?
আব্বা
তুমি কও, তুমি কও কিছু আব্বারে।
হ্যাঁ, আমি তো নিজের চোখে দেখলাম, নিজের চোখে দেখলাম।
আমি কি কম, আমি কিছুই কম না, আমি তো কইছি তোর সংসার করুম না,
আর আব্বা ঘর আনছে, ঘর আন, ঘর ঘর আন, ঘর আন।
হ্যাঁ, কেন করে যা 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 যা।
তোর সংসার আমি করুম না। আব্বা তুমি আমার নিয়ে চলেছে।
হ্যাঁ যাচ্ছি গা, তুই যাচ্ছি গা,
তুই পাঁচশো বছর কাম করলে আবার তোর মেয়ে তোর কাছে বিয়ে দিতাম, তোরা ভালোবাসা থেকে বিয়ে করছে।
লই যান নিগা, আমার স্বর্ণ তোলা লই যান নিগা।
তো হ্যাঁ হ্যাঁ, আমার ফেরে আমি নিয়ে যাবো, আমার ফেরে আমি নিয়ে যাবো।
থাক আব্বা, তুমি আমার নিয়ে চলেছে, আমি আর সংসার করুম না।
তা তোর
তুমি কি কও?
থাক তুই তোর মতো, আমি যাবো না,
তোর কাছে আমি দিবই না, যা, তোর কাছে আমি দিবই না, না তোর কাছে আমি দিবই না, যা।
আরে খারো খারো, কই যাও?
আমি তোর সংসার করুম না। বাদাই মে যা তুই যা, যা কইতাছি।
হ্যাঁ, তোর কাছে আমি দিবই না, যা।
এইটা বউ দরকার নাই, ইউটিউবে ভিডিও আরাম, TikTok এ ভিডিও আরাম, গেলে গেছে গিয়া। এটা সেরানের অভাব নাই। শালার মা কি কইতে আইছে না বাহাদুরি হইবার লাগিয়া। না টিয়া তিন হাজার কাল লাঞ্ছি না লরি মারলি হেঁটেতে আজকে আরো পাঁচ হাজার আনাম। আমি এটা সেরি তিন চারটা লই আনাম তাসি মাডো জায়গা তুই তোরে দেখাইয়াম, বাইরে লইয়াম, বাইরে আলাম, বাইরে লই যাইতাছি এখন।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা অতক্ষণ যা দেখলেন ভিডিওটি কিন্তু পুরোটাই কাল্পনিক, এরকম কিছুই না। যারা আছেন ভাবি বোনের মতো যারা আছেন সংসারে অন্য মানুষের কথা শুনে জামাইয়ের সাথে কখনো খারাপ আচরণ করেন না, কারণ আসলে কোনো কিছু হয় নাই, কিন্তু এটা প্যাচটা লাগাইছি কিন্তু আমি TikTok ভিডিও করে নাই, কোনো কিছু হয় না, তারা দুজন কিন্তু ভালোবাসা বিয়ে করছিল।
সব থেকে বড় কথা, পর মানুষের কথায় ঘর নষ্ট হয়, অন্যের কথায় কান দেওয়া যাবে না। নিজেদের সংসার নিজেদের গুছাই চলতে হবে, আর একজন আরেকজনকে বুঝতে হবে।
এটাই কেয়ার রাখবেন, যার যেটা যার যে সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।